নবম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমরা 7 নম্বর কোয়েশ্চেন অর্থাৎ Explanatory Text থেকে যদি প্রশ্ন করা হয় তাহলে আমরা কিভাবে উত্তর প্রদান করব এ বিষয়ে আমি বিস্তারিত ভিডিও দিয়ে দিয়েছি, কিন্তু আজকে আমি স্পেশাল টিপস সহকারে আলোচনা করব যে উত্তরটা আসলে আমরা কিভাবে লিখব। স্পেশাল টিপস এখানে তোমরা দেখতে পাচ্ছ, এখানে সংজ্ঞা দেওয়া হয়েছে। Explanatory text generally go beyond simple descriptions. Information about causes, motives and reasons are included here. এক কথায় একটা ব্যাখ্যামূলক টেক্সট হবে সাধারণ বর্ণনার অনেক ঊর্ধ্বে, সেখানে কারণ, উদ্দেশ্য এবং এগুলো সম্পর্কে তথ্য দেওয়া থাকবে। Explanations and reports sometimes remain incomplete when students are asked to explain. এখানে যে ব্যাখ্যাটা দেওয়া থাকবে, যে রিপোর্ট দেওয়া থাকবে, সেটা কিন্তু অবশ্যই অসম্পূর্ণ দেওয়া থাকবে, আর এটাকে শিক্ষার্থীদেরকে বলা হবে এটা এক্সপ্লেইন করার জন্য। এই হচ্ছে মোট কথা। এখন আমরা যখন এর উত্তরটা লিখব, কিভাবে লিখব? একটা Explanatory Text অবশ্যই টাইটেল থাকবে। এই যে a title using why or how that demands an explanation should be chosen for this text, অর্থাৎ টাইটেল অবশ্যই থাকতে হবে। দ্বিতীয় হচ্ছে the title of the text written in bold letter. What does it mean to be a responsible student clearly defines that the text is on how a student can be responsible. এটা হচ্ছে বইয়ের আলোকে। তো আমাদের এখন প্রধান কথাটা হচ্ছে অবশ্যই টাইটেল থাকতে হবে এবং এই টাইটেলটা বোল্ড লেটারে লেখা হতে পারে, অর্থাৎ বোল্ড ইটালিক লেটারও কিন্তু লেখা হতে পারে। এরপরে যেটা রয়েছে, an explanatory text is usually written in simple present tense. সব সময় একটা ব্যাখ্যামূলক টেক্সট, একটা Explanatory Text simple present টেন্সে লেখা হয়, অর্থাৎ প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে লেখা হয়। পাস্ট টেন্সে কখনোই Explanatory Text লেখা হয় না। এখানে আরও স্পষ্ট করে বলা হয়েছে, the whole text on the responsibilities of students is written in simple present tense or present indefinite tense. একদম পরিষ্কার যে পুরো টেক্সটটাই আসলে সিম্পল প্রেজেন্ট টেন্স অথবা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে লেখা হয়। এই কয়েকটি আমাদের মনে রাখতে হবে। এরপরে কানেকটিভ সম্পর্কে ধারণা থাকতে হবে। এখানে আছে টেম্পোরাল কানেকটিভস।
এখানে কয়েকটা উদাহরণ দেওয়া হয়েছে, আমি আরও বিস্তারিত দেব পরে। First, then, after that, finally, first, second, third, firstly, secondly, thirdly, এগুলো হচ্ছে টেম্পোরাল কানেকটিভস। আরও রয়েছে ক্যাজুয়াল কানেকটিভস, যেমন so, because of are usually used in an explanatory text. তাহলে টেম্পোরাল কানেকটিভস এবং ক্যাজুয়াল কানেকটিভ সম্পর্কে একটা ভালো ধারণা থাকতে হবে। আমি নেক্সটে এগুলো আবার আলোচনা করছি। এরপরে যেটা দেওয়া রয়েছে, you can see the connectives in italics in the explanatory text. অর্থাৎ ব্যাখ্যামূলক টেক্সটে কানেকটিভসগুলো মাঝে মধ্যে ইটালিক হরফে থাকতে পারে মাঝে মধ্যে। In an explanatory text, the first paragraph is used to introduce what will be explained. একটা ব্যাখ্যামূলক টেক্সটে প্রথম যে প্যারাগ্রাফটা দেওয়া থাকে, এখানে আসলে দেওয়া থাকে যে কেন এটা ব্যাখ্যা করা হবে। এরপরে an explanatory text needs to include examples, illustrations or case studies to help the reader visualize and understand. অবশ্যই এখানে কিছু এক্সাম্পল আমরা ইনক্লুড করতে পারি, কিছু ব্যাখ্যা এবং কিছু জরিপও আমরা ইনক্লুড করতে পারি পাঠকদের বোঝানোর জন্য। এখন আরেকটি বিষয় সম্পর্কে ধারণা থাকতে হবে, তা হলো what is clarity explanation in terms of an explanatory text. অর্থাৎ ক্লারিটি এক্সপ্লানেশনটা কি আমরা পড়ে নিই। Clarity in an explanatory text refers to how easily the reader can understand the information being presented. প্রথম যে কথাটা এখানে পরিষ্কার করা হয়েছে যে ব্যাখ্যামূলক টেক্সটের মধ্যে ক্লারিটি বোঝাচ্ছে যে কিভাবে পাঠক যে উপস্থিত রয়েছে, উপস্থিত থাকা যে তথ্যগুলো, এগুলো বুঝতে পারবে, এটা হচ্ছে clarity. It involves using clear and straightforward language, organizing ideas logically and providing sufficient detail without overwhelming the reader. এটা আসলে আরও বেশি পরিষ্কার করবে, স্ট্রেট ফরওয়ার্ড ভাষা ব্যবহার করবে, যুক্তি থাকতে হবে এবং যথাযথ বিবরণ থাকতে হবে, কোনো প্রকার অতিরঞ্জন ছাড়াই। এটা হচ্ছে ক্লারিটি এক্সপ্লানেশন। অর্থাৎ যে সেন্টেন্সের মধ্যে, যে স্টেটমেন্টের মধ্যে সম্পূর্ণরূপে তথ্যগুলো প্রোভাইড করা হবে, সেটা হচ্ছে ক্লারিটি এক্সপ্লানেশন। এখানে আরও আছে, সিম্পল ল্যাঙ্গুয়েজে লেখা হয়, লজিক্যাল স্ট্রাকচার থাকবে, কনসাসনেস থাকবে, এক্সাম্পলস অ্যান্ড অ্যানালজিস থাকবে, ভিজুয়াল এইডস থাকবে। এরপরে আমি আগেই বলেছি যে টেম্পোরাল কানেকটিভ সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করব। টেম্পোরাল আমি এখানে 10টা দিয়েছি, তো এগুলো সবগুলো কিন্তু টেম্পোরাল কানেকটিভস। কি কি রয়েছে?
যেমন before, after, during, while, when, as soon as, until, since, by the time, meanwhile, এগুলো হচ্ছে টেম্পোরাল কানেকটিভস। আরও রয়েছে। এরপরে ক্যাজুয়াল কানেকটিভস কী কী রয়েছে সেটা আমরা একটু দেখে নিই। যেমন and, but, so, because, also, however, then, for example, on the other hand, in addition, এগুলো সবগুলো হচ্ছে ক্যাজুয়াল কানেকটিভস। এরপরে কনক্লুডিং স্টেটমেন্ট সম্পর্কে অবশ্যই আইডিয়া থাকতে হবে। এটা কি? Concluding statements in an explanatory text serve to summarize the main points and reinforce the overall message or purpose of the text. অর্থাৎ টেক্সটের কি উদ্দেশ্য, টেক্সটের কি সার্বিক মেসেজ, এই মেইন পয়েন্টসটাকে সামারাইজ করাটাই হচ্ছে কনক্লুডিং স্টেটমেন্টস। তো সেটাও কিন্তু আমাদের উত্তরে হাইলাইট করতে হবে। এখন আমরা সরাসরি একটা ডেমো দিতে যাচ্ছি যে তোমরা কিভাবে উত্তর প্রদান করবে। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা এখানে দেখতে পাচ্ছ যে এখানে স্পষ্ট করে লেখা রয়েছে, read the text and identify the elements of and relevant examples of an explanatory text, then fill up following grid, one is done for you. তো এখানে the Padma bridge, এটা হচ্ছে টাইটেল। পদ্মা ব্রিজ সম্পর্কে এখানে বলা হয়েছে, the bridge is considered a more challenging construction project compare to any other. অর্থাৎ যে কোনো প্রজেক্টের তুলনায় আসলে এই সেতু যেটা, এটা অত্যন্ত ঝুঁকিপূর্ণ কাজ হিসেবে বিবেচনা করা হয়। Building a bridge over the Padma River is challenging compared to any other river considering its width and depth. যে পদ্মা নদীর উপরে ব্রিজ নির্মাণ করা যে কোনো নদীর উপরে ব্রিজ নির্মাণ করার তুলনায় বেশি ঝুঁকিপূর্ণ ছিল। It is the longest bridge in Bangladesh with a length of 6.15 kilometer. এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে দীর্ঘতম সেতু, যার দৈর্ঘ্য হচ্ছে 6.15 kilometre. It overshadows in any other bridge in length in Bangladesh. এটা বাংলাদেশের যে কোনো ব্রিজকে দৈর্ঘ্যে ছাপিয়ে গেছে। When compared to it, only Bangabandhu Bridge comes somewhat close to it with a length of 4.98 kilometer. যদি আমরা তুলনা করি বা তুলনা করা হয়, তো বঙ্গবন্ধু সেতুটাই কিন্তু সামনে চলে আসবে, যার দৈর্ঘ্য হচ্ছে 4.98 kilometer. Two other bridges can be Compared to it lengthwise, namely Bangladesh Railway Bridge 4.8 kilometer and Rupsha Rail Bridge 5.13 kilometer. আরও দুটি ব্রিজকে আমরা তুলনা করতে পারি, সেটা হচ্ছে বাংলাদেশ রেলওয়ে ব্রিজ, এটা দৈর্ঘ্য হচ্ছে 4.8 কিলোমিটার, একটা হচ্ছে রূপসা রেল ব্রিজ, এটা দৈর্ঘ্য হচ্ছে 5.13 কিলোমিটার। তার মানে তিনটা ব্রিজ আমরা পদ্মা ব্রিজের সাথে কম্পেয়ার করতে পারি। The Padma Bridge is a two level road rail bridge. Padma Bridge হচ্ছে দুই স্তর বিশিষ্ট রেল এবং রাস্তা সেতুযুক্ত ব্রিজ। এটা হচ্ছে the steel truss bridge carries a four-lane highway on the upper level and a single track railway on the lower level. এখানে বলা হচ্ছে যে আপার লেভেলে রয়েছে চার স্তর বিশিষ্ট হাইওয়ে এবং লোয়ার লেভেলে রয়েছে এক স্তর বিশিষ্ট railway. Contrarily, both the Bangladesh Railway Bridge and Rupsha Railway Bridge only carry railway tracks. নবম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী, আমরা পুরো টেক্সটটা বাংলা অনুবাদ সহকারে পড়লাম। এভাবে তোমাদের প্রশ্নটা দেওয়া থাকবে, elements of an explanatory text, আর এই পাশে এক্সাম্পলস ইন the text লিখতে হবে। আর এখানে একটা তোমাদের করে দেওয়া থাকবে, এটা লিখে নিই আমি, ঠিক আছে? তো এটা একটা করে দেওয়া থাকবে যে কিভাবে তোমাদের করতে হবে। তো তোমরা যখন প্রশ্নপত্রটা পেয়ে যাবে তখন তোমাদেরকে অবশ্যই পাঁচটা এলিমেন্টস আগে লিখতে হবে। এখানে পাঁচটা ঘর দেওয়া থাকবে, পাঁচটা ঘরে পাঁচটা এলিমেন্টস লিখে এই এলিমেন্টসের সাপেক্ষে এক্সাম্পলসগুলো টেক্সট থেকে নিতে হবে এবং তোমরা এই পাঁচটা এলিমেন্টস মুখস্থ করে ফেলবে। তাহলে পাঁচটার মধ্যে প্রথম যে এলিমেন্টসটা সেটা হচ্ছে the use of simple present tense. এটা সবসময় তোমরা লিখবে। যেহেতু ব্যাখ্যামূলক টেক্সটটি সবসময় প্রেজেন্ট টেন্সে লেখা হয়, তাহলে আমরা অবশ্যই লিখতে পারবো the use of simple present tense. তারপর টেক্সট থেকে তোমরা খুঁজে বের করবে সিম্পল প্রেজেন্ট ফর্মগুলো কি কি রয়েছে, সেগুলো সবগুলোই তোমাদের লিখতে হবে। যেমন এখানে আছে verbs used in the text, কি কি রয়েছে আমরা যদি টেক্সটে যাই, যেমন এখানে ইজ, ওভারশ্যাডোস, কামস, তো আমি তিনটা লিখেছি। আমরা এখন টেক্সটে যাই, আমরা কিন্তু টেক্সটে দেখতে পাচ্ছি ইজ রয়েছে, ইজ আমরা দুইবার পেলাম, ইজ তিনবার পেলাম, আমরা একবারেই লিখব। ওভারশ্যাডোস প্রেজেন্ট ফর্ম, এই যে ক্যান, ক্যানও কিন্তু প্রেজেন্ট ফর্ম, ক্যারিস এটাও লিখতে পারবো। তো যতগুলো প্রেজেন্ট ফর্ম আমরা পাবো, যেমন ক্যারি, তাহলে কি কি পেলাম? Is, ওভারশ্যাডোস, can, carry এবং ক্যারিস। তো এগুলো আমরা অর্থাৎ যে কয়টা আমরা সিম্পল প্রেজেন্ট ফর্ম পাবো সেগুলো আমরা এক্সাম্পলস আকারে এই ঘরে লিখব, এই ঘরে লিখব, এভাবে লিখবো verbs used in the text is, overshadows, comes. আমি তিনটা লিখেছি, কিন্তু ওখানে কিন্তু টেক্সটে দেওয়া আছে আরও দুটো।
তোমরা সবগুলোই লিখবে, ঠিক আছে? এর পরের যে পয়েন্টসটা, এটা মুখস্থ রাখতে হবে, the use of title, টাইটেলের ব্যবহার করা হয়েছে। অবশ্যই আমরা এখন টাইটেলটা খেয়াল করি, টাইটেলটা কি দেওয়া রয়েছে। এই যে টাইটেলটা দেওয়া রয়েছে the Padma bridge, এবং এই পদ্মা ব্রিজ কিন্তু এটা বোল্ড আকারে আছে, আবার ইটালিক আকারেও দেওয়া আছে। তো টাইটেল সাধারণত বোল্ড আকারে থাকে, তো ইটালিকও দেওয়া থাকে। তো ইটালিক সবসময় দেওয়া থাকে কানেকটিভসগুলো, ঠিক আছে? তো এভাবে লিখেই তোমরা লিখবে এভাবে, the use of the title, এটা কিভাবে লেখা হয়েছে, রিটেন ইন ইটালিক বোল্ড। যদি বোল্ড থাকে তো লিখতে হবে রিটেন ইন বোল্ড, ওকে। এরপরে যেহেতু দুই রকম কানেকটিভস আমাদের উল্লেখ করতে হবে, যেমন এখানে 3 নম্বর পয়েন্টসটা মনে রাখবে, টেম্পোরাল অথবা ক্যাজুয়াল কানেকটিভস। যদি টেম্পোরাল কানেকটিভস তোমাদের টেক্সটে থাকে, অবশ্যই টেম্পোরাল কানেকটিভস লিখে এখানে তোমাদের যে কটা পাবে কানেকটিভস টেম্পোরাল সে কটা লিখতে হবে। যদি ক্যাজুয়াল থাকে কানেকটিভস, তবে এখানে ক্যাজুয়াল কানেকটিভ থাকবে। আমরা এই টেক্সটের মধ্যে মাত্র একটাই টেম্পোরাল কানেকটিভস দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে হোয়েন. সেখানে আরও আছে কানেকটিভ, যেমন এই যে এটা কন্ট্রালি, এটাও কিন্তু তোমরা লিখতে পারবে, এটা হচ্ছে ক্যাজুয়াল কানেকটিভস, ঠিক আছে? তাহলে হোয়েন হচ্ছে একটা, যেমন এই যে এই হোয়েন, এটা হচ্ছে টেম্পোরাল কানেকটিভস, কন্ট্রালি তোমরা লিখতে পারবে। তো এভাবে 3 নাম্বার এলিমেন্টসটা তোমরা লিখবে, টেম্পোরাল অথবা ক্যাজুয়াল কানেকটিভস। এর পরের যে পয়েন্টটা তোমরা লিখবে সেটা 4 নম্বরটা তোমরা বাদ দিতে পারো, আমি এখানে 6টা দিয়েছি। তোমরা 4 নম্বর পয়েন্টটা লিখবে হচ্ছে ক্লারিটি এক্সপ্লানেশন, 5 নম্বরটা লিখবে কনক্লুডিং স্টেটমেন্টস। ক্লারিটি এক্সপ্লানেশন কিন্তু আমি আগেই বুঝিয়ে দিয়েছি, তোমাদের টেক্সট থেকে এমন একটা স্টেটমেন্ট, একটা সেন্টেন্স তোমাদের সিলেক্ট করতে হবে যে সেন্টেন্সের মধ্যে ক্লারিটি অর্থাৎ স্পষ্টতা থাকে, টেক্সটটা কী সম্পর্কে, যাতে ওই সেন্টেন্সের মধ্যে, ওই স্টেটমেন্টের মধ্যে আসলে সমস্ত ইনফরমেশন থাকে, এরকম একটা সেন্টেন্স বাছাই করে জাস্ট এই ঘরে তোমাদের এক্সাম্পল আকারে লিখতে হবে। যেমন আমি এখানে লিখেছি ক্লারিটি এক্সপ্লেনেশনে, the bridge is considered a more challenging construction project compare to any others. এটা অনেক বেশি স্পষ্টতা প্রকাশ করছে যে আসলে এখানে যে টেক্সটটা রয়েছে সেটা হচ্ছে ব্রিজ সম্পর্কে, সেতু সম্পর্কে। এরপরে কনক্লুডিং স্টেটমেন্ট সম্পর্কে আমরা কিন্তু আগেই আলোচনা করেছি।
কনক্লুডিং হচ্ছে উপসংহার। যারা ভালো করে বুঝতে পারবে না, টেক্সটের শেষের সেন্টেন্সটাই তোমরা লিখে দেবে, তাহলে সেটাই কিন্তু কনক্লুডিং স্টেটমেন্টস হয়ে যাবে। ঠিক আছে? তো এভাবে আমরা লিখব। এখানে 6টা পয়েন্টস দিয়েছে, যে কোনো 5টা পয়েন্টস তোমরা হাইলাইট করতে পারো। যেমন এখানে আছে স্পেসিফিক ডিটেলস অ্যান্ড এক্সাম্পলস। এখানে একই রকম কথা, এখানে বিশেষ একটা সেন্টেন্স স্টেটমেন্ট আমরা তুলে দেব এবং এটার সাপেক্ষে একটা এক্সাম্পল দেব। যেমন এখানে when compare to it, যদি তুলনা করা হয় তাহলে বঙ্গবন্ধু ব্রিজ আসলে এটার কাছাকাছি আসবে এবং এটার দৈর্ঘ্য হচ্ছে 4.98 কিলোমিটার। তাহলে এক্সাম্পল আকারে আমরা বলতে পারি the Padma Bridge is a two level road rail bridge. তাহলে সুপ্রিয় শিক্ষার্থী, 6টা পয়েন্টসের মধ্যে আমি তোমাদের 5টা পয়েন্টস মুখস্থ করতে বলছি। The use of simple present tense, the use of title, temporal অথবা causal connectives, clarity explanation, concluding statements. এই 5টা পয়েন্টস তোমরা লিখে টেক্সট থেকে এক্সাম্পলগুলো তুলে দেবে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, নোটিফাই করবেন।